আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, পুরা মানব জাতির জন্য সর্বপ্রথম যেই ঘর আমি আল্লাহ নির্ধারণ করে দিলাম, যেই ঘর আমি আল্লাহ সৃষ্টি করেছি, সেই ঘর হলো কাবা ঘর। আল্লাহ পাক রব্বুল আলামিন কাবা ঘর সবার প্রথম সৃষ্টি করেছেন। এই কাবা ঘরের সোজা আসমানে একটি ফেরেশতাদের ইবাদতখানা রয়েছে, যার নাম হলো বাইতুল মামুর। এই বাইতুল মামুরে ফেরেশতারা ইবাদত করে। বাইতুল্লাহ যেমন মানুষেরা ইবাদত করে, বাইতুল মামুরে ফেরেশতারা ইবাদত করে। এরে নবীর উম্মতের দল, এই কাবা ঘরের নিকটে অনেক নিদর্শন রয়েছে। এক নাম্বার নিদর্শন হলো মাকামে ইব্রাহিম রয়েছে এই কাবা ঘরে। কাবা ঘরের নিকটে, কাবা ঘরের কাছে মাকামে ইব্রাহিম রয়েছে, যা কোমর পরিমাণ একটি পাথর। যেই পাথরের উপর দাঁড়িয়ে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, যেই পাথরের উপর দাঁড়িয়া পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর গেঁথেছিল, ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর গেঁথেছিল, যেই পাথরের উপর দাঁড়িয়ে এখনো পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ ওই পাথরের উপরে রয়েছে। দুই নাম্বার নিদর্শন হল, এই কাবা ঘরের কাছে জমজম কূপ রয়েছে। এই জমজম কূপ সম্পর্কে ইতিহাস রয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের দুইটি স্ত্রী ছিল। এক নাম্বার হলো সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুই নাম্বার হলো হযরতে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সারার গর্ভে থেকে সন্তান হচ্ছিল না। সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার ইব্রাহিম নবীকে বললেন, ও আল্লাহর খলিল ইব্রাহিম, ও পয়গম্বর, আপনি আর একটা বিবাহ করেন। আর একটি বিবাহ যদি করেন, তার গর্ভে থেকে আল্লাহ তাআলা হয়তোবা সন্তান দিবে। আমার গর্ভে থেকে সন্তান হয় নাই, কিন্তু তার গর্ভে থেকে সন্তান হতে পারে। ইব্রাহিম আলাইহিস সালাম এইবার দ্বিতীয় বিবাহ করলেন হযরতে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করার পর হাজেরার গর্ভে থেকে সন্তান দুনিয়ার বুকে আসলো, যার নাম রাখলেন হযরতে ইসমাঈল আলাইহিস সালাম।
ইসমাইল আলাইহিস সালাম তার নাম রাখলেন। এইবার ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন, ও পয়গম্বর ইব্রাহিম, আপনার সন্তান ইসমাইল এবং আপনার বিবি হাজেরাকে মরুভূমি এলাকায় রেখে আসেন, মরু প্রান্তে রেখে আসেন, যেখানে কোনো মানুষজন কেউ নাই। এটা একমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা। ইব্রাহিম আলাইহিস সালামের জন্য একটি বড় পরীক্ষা। এইবার ইব্রাহিম আলাইহিস সালাম তার বিবি হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও প্রাণের বিবি, আমার সন্তান ইসমাইলকে নিয়ে এবং তোমাকে সহ আমি একটি মরুভূমি এলাকায় তোমাদেরকে রেখে আসবো। এটা একমাত্র আল্লাহ পাকের অর্ডার, আল্লাহ পাকের হুকুম। এইবার বিবি হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিলেন এবং শিশু ইসমাইলকে নিলেন, সঙ্গে নিলেন অল্প কিছু পানি এবং কিছু খেজুর নিয়ে এইবার সৌদি আরবের দিকে রওনা হয়েছে। বর্তমানে যেখানে কাবা ঘর, এখানে রওনা হয়েছে, এই দিকে রওনা হয়েছে। এই কাবা ঘরের নিকটে যখন চলে আসলেন, সৌদি আরবে যখন চলে আসলেন নিয়া, ওই সময় মক্কা শহর ছিল না, ওই সময় শুধু বালি আর বালি, জঙ্গল দ্বারা ভরপুর ছিল, মরুভূমি এলাকা ছিল, কোনো মানুষজন বাস করত না। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল এবং বিবি হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওই জায়গায় রাখলেন। রেখে বললেন, এখানে আজকে থেকে তোমাদেরকে এখানেই থাকতে হবে, তোমাদের কাছে কেউ থাকবে না, আমি ইব্রাহিমও তোমাদের কাছে থাকবো না। এইবার বিবি হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও প্রাণের স্বামী, এই মরুভূমি এলাকায় একা একা কেমনে আমি থাকবো? আমার সন্তান ইসমাইলকে নিয়ে আমি কেমনে থাকবো রে স্বামী? পরে নবীর আশিক উম্মতের দল ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, এটা আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাক আমার উপর ওহী নাজিল করেছেন, হুকুম করেছেন, এখানে তোমাদেরকে থাকতে হবে। এইবার বিবি হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও প্রাণের স্বামী, যেহেতু আল্লাহ তাআলা হুকুম করেছেন, আল্লাহ তাআলা এখানে আমাদেরকে রাখার হুকুম করেছেন, অতএব যে আল্লাহ আমাদেরকে এখানে থাকার হুকুম দিয়েছেন, ওই আল্লাহ আমার জন্য যথেষ্ট, ওই আল্লাহ আমার ব্যবস্থা করবে, ওই আল্লাহ যথেষ্ট।
এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যে এইভাবে রাখার অনুমতি দিলেন, আল্লাহ যেহেতু থাকতে বলেছেন, অতএব আল্লাহ আমাদের হেফাজত করবে। ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে রাখিয়া এইবার চলে যাইতেছেন আবার সিরিয়ার দিকে। সিরিয়ার দিকে আবার রওনা হয়েছেন। সন্তান আর বিবিকে রেখে এবার সিরিয়ার দিকে আবার রওনা হয়েছেন। পিছনের দিকে তাকায়, আবার সামনের দিকে তাকায়, পিছনের দিকে তাকায়, আবার সামনের দিকে তাকায়, কিন্তু কিচ্ছু করার নাই। আল্লাহর হুকুম অবশ্যই মানতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম ওই সময় একটি দোয়া করেছিলেন আল্লাহর কাছে, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যি জারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহবি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। ও আল্লাহ, আমার সন্তান এবং বিবিকে আমি একা একা তোমার কাছে আমি রেখে গেলাম, আল্লাহ তুমি তাদের হেফাজত করবে এবং তাদের কাছে মানুষজনের ব্যবস্থা করে দিবে, ফলমূল দ্বারা তাদের রিজিক তুমি আল্লাহ বাড়ায়া দিবে এবং তারা যেন নামাজ কায়েম করতে পারে সেই তৌফিক তুমি তাদেরকে দান করবে। এইভাবে দোয়া করে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান এবং স্ত্রীকে রেখে এবার চলে আসলেন। 3 দিনের মধ্যে যে খাবার নিয়ে গিয়েছিল সেই খাবারও শেষ হয়ে গেল। হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্তনের দুধ পর্যন্ত শুকে গেল, পানি পর্যন্ত শেষ হয়ে গেল। শিশু ইসমাইল কান্না শুরু করে দিলেন। মা তো সন্তানের কান্না সহ্য করতে পারবে না। এইবার হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানির তালাশের জন্য এইবার সামনের দিকে তাকায় দেখেন সাফা পাহাড় দেখা যায়। ওই সাফা পাহাড়ে পানি দেখা যাচ্ছে। এইবার দৌড় দিছেন সাফা পাহাড়ে। সাফা পাহাড়ে গিয়া দেখেন ওই সাফা পাহাড়ে কোনো পানি নাই। বালির উপরে রৌদ্রের তাপ পড়ার কারণে বালিগুলি চিকচিক করতেছে, মনে হইতেছে পানি রয়েছে কিন্তু পানি নাই। এইবার আবার দৌড় দিলেন মারওয়া পাহাড়ের দিকে।
মারওয়া পাহাড়ে একই অবস্থা, ওখানেও কোনো পানি নাই। এইভাবে একবার, দুইবার আর তিনবার নয়, সাতবার সাফা পাহাড়ে দৌড়াদৌড়ি করেছেন। বিবি হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাতবার সাফা পাহাড়ে দৌড়াদৌড়ি করেছেন, সাফা মারওয়ায় এইভাবে সাতবার দৌড়াদৌড়ি করেছেন। অবশেষে যখন পানি পাইল না, সন্তানের কাছে মনটা খারাপ করে আসতেছেন। এসে দেখে পয়গম্বর, এরে আল্লাহর বান্দা, একটু ভালো করে শুনবেন রে ভাই। এসে দেখেন আল্লাহ পাকের ফেরেশতা হযরতে জিব্রাইল আলাইহিস সালাম সন্তানের কাছে দাঁড়িয়ে আছে এবং জিব্রাইলের পায়ের আঘাতে ওই জায়গায় একটি কূপের ব্যবস্থা হয়ে গেল, ঝর্ণার ব্যবস্থা হয়ে গেল, যেই কূপের নাম হলো জমজম কূপ। যখন জমজম কূপের ব্যবস্থা হয়ে গেল, এইবার বিবি হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বড় খুশি হয়ে গেলেন। জিব্রাইল আলাইহিস সালাম বলেন, এই পানি আপনি পান করবেন, সন্তানকে পান করাইবেন। এই পানি পান করলে শুধু তৃষ্ণা নিবারণ হবে এমন নয়, এই পানি পান করার কারণে শুধু তৃষ্ণা নিবারণ হবে এমন নয়, এই পানি পান করার কারণে ক্ষুধাটাও নিবারণ হয়ে যাবে। ইসমাইল আলাইহিস সালামকে পানি পান করাইলেন, নিজেও পানি পান করলেন। এরে আল্লাহর বান্দা, নবীজি বলেন, এই জমজম কূপের পানি কিয়ামত পর্যন্ত কোনোদিন শেষ হবে না, কারণ এই জমজম কূপের তলাটা হাউজে কাউসারের সঙ্গে লাগানো রয়েছে। এরে নবীর উম্মতের দল, এইভাবে শিশু ইসমাইলকে নিয়ে বিবি হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইবার বসবাস শুরু করে দিলেন, ওই পানি পান করা শুরু করে দিলেন। এদিকে যেহেতু একা একা এই মরুভূমির মধ্যে থাকা অনেক কষ্টকর, আল্লাহ তাআলা যদি তাদের জন্য কিছু মানুষের জনগণের ব্যবস্থা করে দেয় তাদের জন্য ভালো। ভিনদেশে একটি কাফেলা ওই রাস্তা দিয়ে যাইতেছেন, তাদের পানির সংকট দেখা দিল, পানি ফুরে গেছে ওই কাফেলার লোকদের। জমজম কূপের উপরে পাখিরা উড়তিছে, এই পাখিদের ওড়া দেখে এবার তারা ওই জমজম কূপের কাছে চলে আসলেন তারা। এসে হযরতে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে সাক্ষাৎ করলেন। হযরতে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আমরা বড় পানির অভাবের মধ্যে পড়েছি, এখানে পানি অনেক দেখতে পাইতেছি, পানি আমাদেরকে দিলে খুশি হইতাম। বিবি হাজেরা বলে, শুধু অল্প পরিমাণ পানি কেন, তোমাদের যত পানির প্রয়োজন সব পানি তোমরা নিয়ে যাও, কারণ এই কূপটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতিভাবে আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে। যত পানি তোমাদের দরকার তোমরা নিয়ে যাও, কারণ এই কূপটা আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এইবার কাফেলার লোক তো বড় খুশি, তারা বলতেছে আমরা এখানে বসবাস করতে চাই, কারণ এখানে পানির ব্যবস্থা রয়েছে, আমরা ক্ষেত খামারের আবাদ করব। যদি আমরা এখানে আবাদ করি, ক্ষেত খামারের যদি আমরা আবাদ করি, যেহেতু পানি রয়েছে তাহলে এই আবাদটা অনেক সুন্দর হবে, জায়গাটাও উর্বর হয়ে যাবে। এরে নবীর আশিক উম্মতের দল, বিবি হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন ওই কাফেলার লোকেরা, এর বিনিময়ে আমরা আপনাকে একটি সুন্দর ঘর তৈরি করে দিব পাথর কেটে। তারা পাথর কেটে এবার বিবি হাজেরার জন্য সুন্দর ঘর তৈরি করে দিলেন। বিবি হাজেরা বললেন, তোমরা এখানে থাকো, কোনো বাধা নাই। তারা এইবার এখানে থাকা শুরু করে দিল। দীর্ঘদিন থাকার পর ওই জায়গাটা মানুষ দ্বারা ভরপুর হয়ে গেল। পরবর্তীতে ওই জায়গাটা মক্কায় পরিণত হয়ে গেল। এরে আল্লাহর বান্দা, এজন্য ইব্রাহিম আলাইহিস সালাম যে দোয়া করেছিলেন, ও আল্লাহ, এই মক্কা শহরে যেন কোনো ফলমূলের কোনো যেন কষ্ট না হয়, ফলমূল তুমি ব্যবস্থা করে দিও। কিয়ামত পর্যন্ত মক্কা শহরের মধ্যে ফলমূল কোনো কমবে না, ফলমূল বাড়তেই থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে জমজম কূপটা আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দাদের জন্য দিয়া দিলেন। এই জমজম কূপের পানি যদি তুমি পান করো, তোমার শরীরের মধ্যে যদি রোগ থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন রোগ ভালো করে দিবে। এই জমজম কূপটা এমনি এমনি আসে নাই, অনেক কষ্টের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বিভিন্নভাবে বিভিন্নভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করেছেন। আর ইব্রাহিম আলাইহিস সালাম প্রত্যেকটা পরীক্ষায় পাশ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইব্রাহিম আলাইহিস সালাম যেমন পরীক্ষায় পাশ করেছেন, তার সন্তান বিবিকে একাই রেখে সে চলে আসছেন, তারপরেও আল্লাহর হুকুম মানছেন। আমরাও যদি আল্লাহর হুকুম যদি মানি, রসুলের তরিকা মতো যদি চলতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করে নেক, সকলে বলেন আমিন।